শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ঘুম থেকে উঠতে অনেক অনেক অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমি ঘুম দিয়ে উঠি সাড়ে ছটা সাতটা, আর এখন বাজে সাড়ে আটটা, মানে এতটাই দেরি হয়ে গেছে। কিন্তু দেরি হয়ে গেছে তা খুব তাড়াতাড়ি করে আজকে কাজ করতে হবে, কারণ সাড়ে আটটার মধ্যে আমার ভাত তরকারি বসিয়ে দেওয়া হয়ে যায়। সেখানে আজকে বাসি কাজ করছি। ওই যে ভোরবেলা ঘুম দিয়ে উঠি, তোমাদের দাদাভাই ডিউটি যায়, তারপর ছেলেকে পড়তে পাঠাই সাড়ে ছটায়, তারপরে কি মনে হলো দশ মিনিট শোবো বলে পুরো ঘুম এসে গেছে, আর জাগনা পাইনি। তো দেরিতে উঠেছি, সেই কারণে ঘুম দিয়ে উঠেই তাড়াতাড়ি করে আগে বাসি উঠোনটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটা কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমাদের সবাইকে বলছি, যারা আমার শর্ট ভিডিও দেখো তারা একটু ব্লগে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, কারণ খুব কষ্ট করে এক একটা বড় ভিডিও বানাতে হয় সারাদিনের কাজ জুড়ে জুড়ে তারপরে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর বাসি বাসনগুলোকে আগেই কলপারে ভিজিয়ে রেখেছিলাম, আর ওদিকে জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। মানে বাসন ভিজিয়ে জামা কাপড় ভিজিয়ে উঠোনটাকে ঝাড় দিয়েছি। আর তার আগে সবার প্রথমে ঘুম দিয়ে উঠে ওই যে আমার পেছনে হাঁস দেখছো, আমি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এইদিকে দেখো বাসনও মেজে নিচ্ছি। তারপরে তো রান্নাবান্নার ব্যাপার আছে, কী যে করব, এতটাই লেট হয়ে গেছে কিচ্ছু বুঝতে পারছি না। প্রায় নটা বেজে গেল এখন, কি করব, আবার কলের জলও চলে যাবে, তাড়াতাড়ি করে আগে জলের কাজটা করে নিই। তো যাই হোক, ওইদিকে দেখো বাসনও মাজা হয়ে গেছে। তারপর সোজা চলে আসলাম ঘরে ঘর ঝাড় দিতে। তো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে একবারে মুছে নেব, মুছে টুছে তারপরে ছেলেকে বললাম যে হরলিক্স খা, ছেলে বলছে না গরমে আজকে হরলিক্স খাবো না, তুমি আমাকে জল আর বিস্কুট দাও। ছেলেকেও জল বিস্কুট দিয়ে দিয়েছি। আর আমি এখনও কিছু খাইনি, খাওয়ার টাইমই নেই আজকে, মানে এতটা দেরি হয়ে গেছে সেই কারণে। তো এইদিকে দেখো ঘরটরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘুম দিয়ে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা না করলে না মানে নিজের মন তো ভালোই লাগে না। আর দেখবা আচার বিচারে লক্ষ্মী, সেই জন্য একটু আচার বিচার আশি বাসিগুলো সমস্তটাই সারতে হয়। তারপর আশি বাসি কাজবাজ কমপ্লিট করে এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি। আর পুঁই শাকে দেবো বলে কুমড়ো, বরবটি, আলু এই সবজি কেটে নিয়েছি, বেগুন পটল কিছুই নেই ঘরে, তো যা ছিল সেগুলো দিয়ে কেটে নিয়েছি। আর পুঁই শাকটা একটু মাছের মাথা দিয়ে করব। তো এই যে এখানে আমি পুঁই শাকের মাছের পুঁই শাকে মাছের মাথাটা একদম কড়া করে ভেজে নিয়েছি। তারপরে পুঁই শাকে একটু তার মানে মাছের মাথাটা ভাজার পরে একটু তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এই আর এই এইটা দেখেছো মশলা রাখার কৌটোটা, এটা আমি কুড়ি টাকা দিয়ে রাস্তা দিয়ে কিনেছি। অনেক দিন ধরেই শখ ছিল একটা কিনবো, তো কিনেই ফেললাম। মানে এর মধ্যে না অল্প অল্প করে রেখে বেশ ভালোই রান্না করা যায়, সেই জন্য এগুলো একটা নিয়ে নিয়েছি। মানে অনেক দিন ধরেই শখ ছিল। আর এদিকে দেখো পুঁই শাকে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর তারপরে একে একে করে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। আর একটা কথা কি জানো, পুঁই শাকের ডাঁটাগুলো না আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, যাতে গ্যাসটা একটু কম পড়ে। বুঝতেই তো পারছো যতটুকু আর কি বাঁচানো যায়। তারপরে তো পুঁই শাকের ডাঁটাগুলো প্রেশার কুকার থেকে নামিয়ে আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে পুঁই শাকের ডাঁটাগুলো সিটি মেরে নিলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে গ্যাসটা অনেকটাই কম পড়ে। তো এইদিকে দেখো আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছের মাথাগুলো। মাছের মাথা খুব কম, মানে একটা মাছের মাথার চার ভাগের এক ভাগ। তো যাই হোক, এইদিকে দেখো পুঁই শাক বসিয়ে দিয়েছি, আর পুঁই শাক হয়ে ওইদিকে পুঁই শাক হয়ে গেছে। তারপরে বসিয়ে দিয়েছি ডাল, আর ডালটাকেও ফোড়ন দিয়ে নিয়েছি। কি রোজ রোজ দেখাবো ডাল সেদ্ধ করা, ডাল রান্না করা। তো যাই হোক, আর যাই হোক সত্যি কথা বলতে আমরা তো কোথাও ঘুরতে যাই না, ঘরেই যেটা করি সেটাই তোমাদেরকে দেখাই। এই দেখো ফাইনালি পুঁই শাক রান্না হয়ে গেছে। আর এই যে ছেলেকে, ছেলে মেয়ে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। সবাইকে গুড ইভিনিং। আজকে মেয়ে নিজের হাতে মুড়ি মেখেছে, তো এখন মুড়ি মাখা খাচ্ছে। আর রাতে তেমন কোনো কাজ নেই, দুপুরেরই রান্না বান্না সব কিছুই। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।